আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব চট্টগ্রাম মেডিকেল কলেজ হসপিটাল। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন চট্টগ্রাম মেডিকেল কলেজ কিভাবে যেতে হয়, রিক্সা, বাস, সিএনজি ভাড়া কত, হাসপাতালের সেবা ও পরিবেশ, মেডিকেল কলেজের স্টুডেন্টদের দৈনন্দিন চলাফেরা, আর সবচেয়ে ইন্টারেস্টিং অংশ হচ্ছে চিটাগাং মেডিকেল কলেজের সামনে সেনাবাহিনীদের সাথে সাক্ষাৎ। উনি কেন আমাকে সিগন্যাল দিলেন, কি বললেন, সব কিছুই দেখব এই ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চট্টগ্রাম শহরের যে কোনো জায়গা থেকে চিটাগাং মেডিকেল বললেই সবাই চিনে। সাধারণ রুট নিউ মার্কেট, আগ্রাবাদ, বদ্রাহাট, চান্দগাঁও। আপনি বাসেও যেতে পারেন, সিএনজিতেও যেতে পারেন, রিক্সাও যেতে পারেন, লোকেশন অনুযায়ী। তো এখানে বাস একটু বাস ভাড়া সাশ্রয়ী, আপনারা পনেরো থেকে পঁচিশ টাকা বা চট্টগ্রাম সিটির ভিতর দিয়ে যে কোনো জায়গা থেকেই আপনারা যদি যান খুব স্বল্প মূল্যে। আর সিএনজি ভাড়া হতে পারে আশি থেকে একশো পঞ্চাশ টাকা এরকম হতে পারে। আর রিক্সা লোকেশন অনুযায়ী তিরিশ টাকা, ষাট টাকা এরকম হতে পারে। আজ আমি যাচ্ছি পুরাতন চাটগা থেকে। তো ওই বাসের একটু ভিড় থাকায়, রাস্তায় জ্যাম থাকার কারণে, মেন রোডে কাজ করার কারণে আমি আজকে সিএনজি নিলাম। তো এখান থেকে সিএনজি ভাড়া আমার নিয়েছিল একশো বিশ টাকা। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল হলো দক্ষিণ চট্টগ্রামের সবচেয়ে বড় সরকারি হাসপাতাল। এখানে দেখা যায় প্রচুর রোগীর ভিড়, দূর দূরান্ত থেকে আসা মানুষ, সকাল থেকে রাত পর্যন্ত ব্যস্ত পরিবেশ। এখানে আছে হচ্ছে জরুরি বিভাগ, শিশু বিভাগ, নিউরোলজি বিভাগ, অর্থোপেডিক্স, সব বড় বড় বিভাগই এখানে আছে। পরিবেশটা ভিড় হলেও চিকিৎসা সেবা তুলনামূলকভাবে ভালো। এই হাসপাতালের পাশেই আছে চট্টগ্রাম মেডিকেল কলেজ। এখানে দেখা যায় সাদা এপ্রন পরা স্টুডেন্টদের, কেউ ক্লাসে যাচ্ছে, কেউ ওয়ার্ডের প্র্যাকটিস করছে, কেউ বই হাতে গ্রুপ করে হাঁটছে। এই জায়গায় আসলে ভবিষ্যৎ ডাক্তারদের ব্যস্ত জীবনের লাইভ দৃশ্য দেখা যায়। এখন আসছি ভিডিওর সবচেয়ে ইন্টারেস্টিং অংশে। চট্টগ্রাম মেডিকেল কলেজের সামনে হঠাৎ করে আমি বাংলাদেশ সেনাবাহিনীর একজন সদস্যের সাথে মুখোমুখি হই। উনি আমাকে হঠাৎ করে সিগন্যাল দেন।
তো উনি বলতেছিলেন যে আপনি কেন আমাদের ভিডিও করলেন। তারপর আমি ওনাদেরকে বললাম যে আমি মেডিকেলের ফ্রন্ট সাইড ভিডিও করতেছিলাম, তখন আপনাদের গাড়ি চলে আসছে, তাই এটা আমার মুভির মধ্যে চলে আসছে। পরবর্তীতে বললাম ঠিক আছে, কিন্তু নেক্সট টাইম যাতে এরকম না হয়। তো জাস্ট এটাই আলোচনা হয়েছিল আর কি। তবে সেনাবাহিনীর সদস্যের আচরণ ছিল ভদ্র ও প্রফেশনাল। একটা জিনিস এই জায়গায় আসলে মনে রাখবেন, পকেট সামলিয়ে চলবেন, প্রয়োজনে দালাল এড়িয়ে চলবেন, কাগজপত্র ঠিক রাখেন রাখবেন, ভদ্রভাবে কথা বলবেন। সরকারি হাসপাতাল হওয়ায় অনেক সেবাই কম খরচে পাওয়া যায়। তো এই ছিল আজকের চট্টগ্রাম মেডিকেল সম্পর্কে তথ্য। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবার নতুন কোনো তথ্য দেওয়া হবে আপনাদেরকে, সেই সঙ্গে আপনাদেরকে জানানো হবে বিভিন্ন বিষয়ের অভিজ্ঞতা। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও অথবা পরবর্তী কোনো লোকেশনে। আল্লাহ হাফেজ।